নমস্কার বন্ধুরা, Champa's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে নোনা ইলিশ দিয়ে কচূর লতি। শীতকালে গরম ভাতের সাথে শুটকি মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। কি করে এই রান্নাটা করলাম চলো তা চটপট দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। গরম কড়াইতে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি পাঁচ ছয় কোয়া থেতো করে নেওয়া রসুন আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। নোনা ইলিশ ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। টুকরোগুলো এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট এগুলোকে ভেজে নেব। অপরদিকে আমি আগে থেকেই কচুরলতি কেটে সামান্য নুন আর হলুদ দিয়ে পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছিলাম, সেগুলো এবারে দিয়ে দিলাম। কচুরলতি রান্না করার আগে অবশ্যই নুন দিয়ে ভাপিয়ে নেবে, এতে করে রান্না করলে আর গলা চুলকোনোর চান্স থাকবে না। সব কিছুর সাথে লতি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, সামান্য লাল লঙ্কা গুঁড়ো দিলাম। এই রান্নাটা একটুখানি ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগবে। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। লতিগুলোকে কড়াইয়ের তলাতে ছড়িয়ে দিয়েছি। এবারে লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এরই মধ্যে লতি কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর লতির ভেতরে সমস্ত মশলাও ঢুকে গেছে। দেখো লতি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে একদম গলে যায়নি। এরকম অবস্থাতেই আমি গ্যাসের আঁচটা অফ করে দিয়েছি। নোনা ইলিশ দিয়ে কচূর লতি কিন্তু তৈরি হয়ে গেছে। এটা পরিবেশন করার জন্য এখন একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।